Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সোমবার, তো যাচ্ছি এখন মেয়েকে স্কুলে দিয়ে আমরা দুটো স্কুলে যাব। তোমাদের তো বললাম কালকে যে নবনালন্দা আর কার্মেল স্কুল। এখন বাজে প্রায় 9:15 মতো। তা নবনালন্দাতে 10টা থেকে ফর্ম দেবে, আর কার্মেলে কটা থেকে দেবে জানি না। তো একটু আগে থেকেই বেরোচ্ছি, আশা করি লাইন তো পড়বেই, অফলাইন যেহেতু দিচ্ছে। তো প্রথমে ইচ্ছা আছে কার্মেলটাই যাওয়া, যেহেতু ওটা একটু দূরে দেশপ্রিয় পার্কে, আর তারপরে নবনালন্দাতে। রাজদীপ আসছে গাড়ি নিয়ে, আর আজকে মেয়েকে স্কুল থেকে মা আনবে, তারপরে আমরা বিকালবেলার মধ্যে চলে আসবো। আজকের মেয়েকে বলছি যে মাম্মা আজকে দিদুন আনতে যাবে, আমি একটু ডক্টরের কাছে যাব। বলছে হ্যাঁ হ্যাঁ আমি গুড গার্ল হয়ে থাকবো। কত বড় হয়ে গেছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, টিপ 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 করে পড়ে যাচ্ছে। ওই জন্য ছাতাটা নিয়ে নিয়েছি, যদি লাইনে দাঁড়াতে হয় ছাতাটা তো লাগবে। আমার একটা বন্ধু আছে, তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে অনেকবার, সুস্মিতা বলে, ওদের বাড়িতেও গিয়েছিলাম। ওর ছেলে নবনালন্দাতে পড়ে। তা ভালো স্কুল নবনালন্দা, এমনি নাম রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড, কিন্তু ইংলিশ মিডিয়াম। তা ওই জন্য অনেকটা পাঠভবন, অনেকটা কি পাঠভবনের মতোই, আর এটা একটু পাঠভবনের থেকে কাছে আর কি, যেহেতু সাউথ সিটি মলের ঠিক পরেই, তো ওই জন্য একটুখানি কাছাকাছি আছে, যাদবপুর নামলে হয়ে যাবে। কিন্তু সবই মর্নিং, আমার একটু ডে হলে ভালো হয়, কেন মেয়েটাকে গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো তো। কিন্তু বেশিরভাগ স্কুলই মর্নিং। দেখি নবনালন্দাতে মর্নিং তো আছে, ডে আছে কিনা দেখবো। যদি ডে থাকে তো ডে শিফটই নেবো। আসছে রাজদীপের গাড়ি। আজকে মেয়ে বলছে, আমি বলছি আমি একটু ডাক্তারখানায় যাবো। হ্যাঁ বলছে হ্যাঁ হ্যাঁ আমি দিদুনের কাছে গুড গার্ল হয়ে থাকবো।
তাই না, কত বড় মিথ্যে কথা বলে
রাজা কি চলে আসবে তো 2:30টার সময়? আমাদের বলবি আগে টিকিটটা না কাটতে, বাই চান্স যদি না হয়। সুস্মিতা ফোন করেছিল, বললো যে 10টা থেকে ফর্ম দেবে নবনালন্দাতে।
কার্মেলও 10টা থেকে,
না কার্মেলও আগে থেকে, আরে অফলাইন লাইন তো পড়বে।
মানে কার্মেলে শুরু হয়ে গেছে তো।
হ্যাঁ কার্মেলটা আগে যাই চল। কার্মেলের না টাইমিংটা বুঝতে পারছি না, যদি 7:30 ডে স্কুল আছে কিনা, 7:30 থেকে যদি হয় আমি দেশপ্রিয় পার্কে 7:30 নিয়ে যাবো কি করে?
হবে না ভাই? হ্যাঁ, আমরা এখন রয়েছি অ্যাক্রোপলিস মলের কাছে, যে মলটা কিছুদিন আগেই আগুনে পুড়ে গিয়ে বন্ধ রয়েছে অনির্দিষ্টকালের জন্য। খুলেছে কি? অ্যাক্রোপলিস মল খুলে গেছে? না, বন্ধ এখনো। আমরা চলে এসেছি এখন কার্মেল প্রাইমারি স্কুল। ফর্ম পেয়ে গেছি, একদম গেটে আসলেই দৌড়া দিয়ে দিচ্ছে। তো এটা এখন ফিল আপ করবো আর আজকেরই জমা দিয়ে দেবো।
যে আমরা তাহলে তোর বাড়িতেই আসি, একসাথেই যাবো না?
দেরি হবে, ও বাচ্চাকে নেবে, আমরা একেবারে স্কুলে চলে যাবো।
আমাদের দেরি হবে।
কটা বাজবে দেখি, মাঝ রাস্তায় ফোন করবো কিরকম কি টাইমিং হয়।
এক্ষুনি তো বেরোবো এখান থেকে।
তো তুই নে না,
হুম,
দেখছি আগে এই কাজটা করি, ফোন করছি। একটু শুকিয়ে যা,
চা খাবো।
সব ঠিকঠাক আছে তো? দেখেন
ড্রপ বক্স কি ভেতরে?
দেখছি টাইমিংটা জেনে নে।
এই তো, বাইরে কিছু লিখতে হবে না তো? বাইরে কিছু লিখবো না তো? বলছি আপনার মর্নিং স্কুলের টাইমিং কত?
চলে এসছি নবনালন্দা।
স্কুলের নাকি ভিডিও কল করে জিজ্ঞেস করে, এটাই তো।
সুস্মিতা আসছে মনে হয়, আমার চলেও এসছে মনে হয়।
হ্যাঁ, এটাই কিনা দেয়।
সব স্কুলগুলো এত অলিগলির মধ্যে খুঁজে পেতে পেতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দাদাকে বলে মুসুকে কালেকশনের কাজ দিয়ে দিয়েছি।
দুজনে কেউই রাস্তাঘাট চিনে না সেরকম ভাবে। এটাই হবে। ফোন কর। তোর না বাটার খাওয়া বারণ।
হ্যাঁ,
একটাই ভালো কাজ করিস, এই একটা চিনি খাচ্ছি।
এমনি চিনি দাওয়া কিন্তু খাই না।
আমি চা খাবো, চা। হুম,
সাইকেল দিয়ে পাঠাবো, বাচ্চাকে সাইকেল পাঠিয়ে এই তো এটা স্কুল।
হ্যাঁ, pre nursery 3+, nursery 1 4+।
একই ব্যাপার,
হ্যাঁ, কি একই ব্যাপার?
একই ব্যাপার। প্রি নার্সারিটাই হচ্ছে, ও নার্সারি 1 নার্সারি 2, হ্যাঁ একই তো ব্যাপার হলো। প্রি নার্সারিটা এখানে হচ্ছে নার্সারি, নার্সারি ওয়ানটা হচ্ছে এলকেজি, আর নার্সারি টুটা হচ্ছে ইউকেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এটা বুঝে নিতে হয়।
সঞ্জু এসছে নাকি? ও, কটায় ছুটি? কটায় ছুটি?
12টা।
পাঠভবন তো আমার খুব ইচ্ছা আছে পাঠভবনে।
পাঠভবনে আমার ফার্স্ট চয়েসই ছিল, কিন্তু হয়নি বলে নবনালন্দায় দিয়েছি।
হ্যাঁ, পাঠভবনটা শোন আমি বলছি, পাঠভবনটা হচ্ছে এদের 31শে জুলাই আমার প্রি নার্সারি হবে আমার মেয়ের।
আচ্ছা,
প্রি নার্সারিতে কোনো তোর ইন্টারভিউ নেই, ডাইরেক্ট অ্যাডমিশন।
হ্যাঁ
তো 31শে জুলাই অবধি লাস্ট ডেট।
হ্যাঁ,
পাঠভবনের ফর্ম বেরোবে 10 তারিখ।
আচ্ছা
পাঠভবনটা আমি ভাবছি আগে দেখে নিই, ওদের ইন্টারভিউটা দিয়ে নিই, নিশ্চয়ই তার মধ্যে হয়ে যাবে পাঠভবনটা। সুস্মিতার ছেলের ছুটি হবে, তাই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। ও ছেলেকে আনতে যাবে, তারপর একসাথে বেরোবো। না আনতে গেল তো, চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছে ওকে। যে রাজীবকে দেখে ও এত রাজীবকে ভালোবাসে। কোথায় গেল?
হ্যাঁ দিয়ে তিন চারটা হয়ে গেছে স্কুল
কি রে
ও বলে কি কি সারপ্রাইজ।
তাড়াতাড়ি। এই তো সারপ্রাইজ।
এটা?
হ্যাঁ চ খুব।
আমরা গাড়ি কোথায় রেখেছি ভুলে গেছি। এত অলিগলির মধ্যে সেসব গুলিয়ে গেছে আমাদের।
চলো পেয়ে গেছি আমাদের গাড়ি। দেখ ভিডিও করলে কত সুবিধা হয়, তোদের তো আমি তো ভিডিওটা দেখালাম, তোরা বুঝতে পারলি।
বস।
এই তো, এটা ঠিক না।
চলো
ভিতরে হ্যালো নেই না, চকলেট আমার খেতে হবে তোর সাথে।
ও যাবে না, তুই চলে যাও, আমাদের সাথে যাবে।
কিছু দে, কিছু দে।
টাটা টাটা বাবু, টাটা
খোল, এটা খোল।
সোজা বেরোবি, সোজা গিয়ে ডান দিকে
চিন বাবা।
টাটা। আচ্ছা আর যাবো না।
চলে যাচ্ছে।
আমরা এসছি এখন হাইল্যান্ড পার্কে, কালকে সিনেমাটা দেখবো বলে বেরিয়েছি যেখানে, আর তাড়াতাড়ি হয়েও গেছে। তো 2:55-তে একটা শো আছে, ভাবছি ওটা আমি রাজাও আসছে ওদিক থেকে, তো দেখে নেবো বইটা ভালো হয়েছে।
আমি
হ্যাঁ টিকিট কাটা হয়ে গেছে। ও মেয়ে যেহেতু নেই, একটা সুবর্ণ সুযোগ। মেয়ে জন্মাবার পর থেকে মোটামুটি একবার আমরা দেখেছিলাম সিনেমা, কি সিনেমাতে ভুলে গেছি। আর এই কারণ ও বাচ্চা মানুষ, ওকে নিয়ে তো আর হলে আসা যায় না, তাই জন্য ভালো আজকে যেকালে সুযোগ আছে একটু দেখেই নি। হয়ে যাবে, 6টার মধ্যে হয়ে যাবে। খিদে পাচ্ছে খুব জোর, কিছু একটু খেতে হবে। রোল একদম খাস না কেএফসি রে, একদম বেকার। তুই একটা রাইসের কম্বোটা নে আর অন্য একটা কিছু, ওইটা দেখ না, ওই যে জিঞ্জার বক্সের একটা তুই বার্গার খাবি বলছিলিস, জিঞ্জার বক্সটা, হ্যাঁ, আর ওটা একটা রাইসটা একটা নিয়ে নে, নাহলে দেখ অন্য কিছু। রোলটা ভুলেও নিস না। কেএফসির রোলটা এত বাজে খেতে, রাজীব বলছিল রোল নেবে, আমি বললাম, এক খবরদার একদম নিস না। রাইসটা কোনোদিনও ট্রাই করিনি, দেখি রাইসটা কিরকম খেতে। কেএফসি এখন নতুনত্ব এত কিছু বার করছে, আর সব কটা আইটেম বেকার। ম্যাগিও নাকি বার করেছিল শুনলাম। খাবারের এইটুকু রাজদীপ,
এটা লার্জ।
এটা এ তো না খেয়েছে।
এটা একটা
কটা অর্ডার দিয়েছিল? দুটো।
আচ্ছা তো কম বয় জানি দুটো
দুজনের খিদে মানে পেটে ডন মারছে যেটাকে বলে। রাইসের কোয়ান্টিটি।
ভালো খেতে।
ক্রাশারটা তো একটা ক্রাশার নিতে বললাম অনেকদিন। এটা একটা কম্বো, রাইস কম্বোটা রাইসের মধ্যে দিয়েছে। এই যে রাইস, এখানে দুটো এই উইংস, উইংস, হ্যাঁ উইংস। ক্রাশারটা ওরা দিয়েছে না, তুই নিয়েছিস?
জিনিসটা তো মিডিয়ামটা কেমন? রাসাটা তো নিতে হয়েছে আলাদা।
আর এটা আর পেপসি।
রাসা ফ্রেঞ্চ ফ্রাই 100 টাকা।
ও রসুন বেশ কিচ্ছু নেই ভাতের মধ্যে। রাজদীপ তুই কি করতে নি, এর থেকে একটা পিৎজা খেলে তো কাজে দিত। শুধু রাইস এটা
হুম, এটা পেয়েছে, এটাই লাগে ভালো লাগবে।
ভালো তো লাগবে, কিন্তু পেট তো ভরবে না। এর মধ্যে একটু চিকেন কুচি দে।
2 টাকা চিকেন টাকা।
খাওয়া দাওয়া শেষ, পেট তো কারোর ভরেনি। ক্রাশারটা পুরো উল্টে গেছে আমার হাত থেকে লেগে পুরো। আমি ক্রাশারটা অর্ডার দিয়েছিলাম আর পুরোটা উল্টে গেছে। তো এখন এই দোকানটা থেকে একটু মোমো খাবো, কারণ পেট ভরেনি দুজনের কারোরই। কফি খাবি? কফি কফি,
কফি লাস্ট মোমো নিচ্ছে।
হ্যাঁ মোমো যেটা নে না,
কোন মোমোটা নিচ্ছি? হ্যাঁ
ও ওর ওরমভাবেই সার্ভ করবে। কফি খাবো, কফি কফি।
হুম,
এই তো এখানে মেনু কার্ড রয়েছে।
চিকেন ভেজ র্যাপ এইগুলো হবে। ফ্রাই প্যাটি বিনা ফ্রাই।
গন্ধরাজ মোমো খাবি?
সরি ম্যাম, গন্ধরাজটা হবে না ম্যাম।
হবে না। স্নো মোমোটা কি?
ভেজটা গ্রেভি থাকবে ম্যাম।
হ্যাঁ ও চিকেন মোমো হবে?
ফ্রেঞ্চ ফ্রাই যেটা চিকেন মোমো, চিকেন মোমো হবে না, ভেজ মোমোটাই হবে ম্যাম।
হবে না? ও বাবা,
ভেজ মোমো হবে, শুধু ভেজ মোমো।
একবার তো হয়ে গেছে না?
হ্যাঁ, চিকেন মোমো।
সোজা যাচ্ছি এখন ফুটপাতের দোকানে, আর এখানে কোনো দোকান কিছু পেলাম না। চিকেন মোমো নেই, ভেজ মোমো খাবো না। দেখি বাইরে কিছু যদি পাই তো খাবো, আর না হলে পপকর্ন। রাস্তায় পপকর্ন।
এখানে অফারে বিক্রি হচ্ছে,
কি আমাদের ট্রলিটা তো,
অফার বিক্রি হচ্ছে। আমরা এটা
আচ্ছা আমাদের ট্রলির কিন্তু রাজদীপ ইয়ে দেয়নি, বিল দেয়নি।
বুঝলেন,
বিল কোথায় দিয়েছে?
ওটাই তো বিল, যেটা লম্বা এটা দিল।
কোথায়? তোর কাছে আছে? তাহলে আমার কাছে আছে মানে? আমাকে কখন তুই বিল দিলি? তাহলে ওই ট্রলি বক্সের মধ্যেই আছে হয়তো। এটা কত দাম জিজ্ঞাসা করতে এই ট্রলিটা?
আমরা এটা নিয়েছি না ছোটটা নিয়েছি?
না বড়টাই নিয়েছে। এই দেখ, এই লিটিল শপে বলছিলাম ভালো ভালো কালেকশন আছে। মোমো খাবি না রাইস কিছু খাবি? তাই এখানে 199-এ কত কিছু পেয়ে যাচ্ছিলাম। ফ্রাইড রাইস, চিকেন মাঞ্চুরিয়ান। কি খাবি?
তুই কি হবে দেখ,
না এখানে এই যে ননভেজ কম। আচ্ছা, গাড়িতে এসে ফুটপাতের দোকানগুলো সব বন্ধ এখন, এই দুপুর টাইম তো। ওয়াও মোমো থেকে মোমো নিয়ে নিয়েছি, একটা হচ্ছে chilli momo, chicken chilli momo, আর একটা স্টিম মোমো।
একটা চামচ দিছে,
কেন তুই হাত দিয়ে খাবি তাই জন্য। হ্যালো
ভালো তো হবে,
রাজদীপ, তুই এই সসটা খাস না,
খাইনি।
মরে যাবি। খুলে দিয়েছে? কত নাম্বার? আমরা চলে এসেছি এখন আইনক্সের ভিতরে। 3টে বাজে, 3টে থেকে 3টে বাজেনি এখনো, 5 মিনিট মতন বাকি আছে। এখনো গেট খোলেনি আমাদের। কত নম্বর গেট সেটাও জানি না আমি অবশ্য। আবার 3D, মানে অমিতাভ বচ্চন একদম চোখের সামনে এসে নাচানাচি করবে। এটা স্ক্রিন 2 পুরো ফাঁকা।
আমার মাথা ধরে গেছে রীতিমতো। সেকেন্ড পার্টটা তাও ভালো, ফার্স্ট পার্টটা,
হতে পারে ভালো। প্রথমে হচ্ছে কি গল্প, একটা শুধু ওই বাচ্চা হবে সেটাকে নিয়ে গল্প।
সেকেন্ড পার্টটা তোরা আসিস দেখতে।
বেশি কেটে গেছে।
এবার সোজা বাড়ি যাবো। পুরো 6টা অনেকক্ষণের বই। ফার্স্ট পার্টটা পুরো বেকার, বেকার বলতে মোটামুটি, সেকেন্ড পার্টটা ভালো।
সবাইকে রিভিউ বলেছিস দাদা।
হ্যাঁ, আমার ফোনে একটুও চার্জ নেই, বাড়িতে গিয়ে চার্জ দিয়ে তারপরে 15% চার্জ মাত্র, তারপর কথা হবে।
কেন না টানলে 700-800 টাকা, 800 কোটি টাকা তো কামিয়ে নেবে।
অমিতাভ বচ্চন যা করেছে এই বয়সে,
অ্যাভেঞ্জার অ্যাসেম্বল।
পুরো ট্রান্সপোর্টার থেকে শুরু করে সবার বইয়ের একটু একটু করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ নকল। হ্যাঁ,
ওই বাউন্টি হান্টার বই তো মানে হলিউডে ভর্তি, বাউন্টি হান্টার নিয়ে বই। কিছুদিন আগে একটা সিরিজ দেখলাম ওরকম বাউন্টি হান্টার নিয়ে বই।
বাড়ি এলাম এখন সবে বাজে, এই সবে বলছি, এখন বাজে হচ্ছে 10টা। মামামকে নিয়ে ওই বাড়ি থেকে একটুখানি ঘুরলাম, ঘুরে একটু রাস্তায় ম্যাগি খেলাম, চা খেলাম, আবার বাড়ি এলাম। এসে মামামের ভাতও গরম করে নিয়ে চলে এসেছি। রাজদীপ রাত্রিবেলা বললো আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ খাবে। আমি এখনো ঠিক করিনি, আমি ভাবছি রাজা কি খাবার অর্ডার দেয় দেখি, ওর থেকে একটা রুটি খেয়ে নাও।
এই তো দুটো বাটার নান, একটা তন্দুরি চিকেন বাটার মশলা অর্ডার হয়ে গেছে।
আমি আর বাটার নান খেতে পারবো না, ভাত অনেকটা কমে গেছে। আমি ভাতের আন্দাজ আর খিচুড়ির আন্দাজ এই দুটো।
একটা রুটি আছে তোর নিচে।
কেন আমি তো তোকে বললাম রাজা যা খাবে, তাহলে তুই একটা রুটি কেন নিলি? আমি বলেছি রাজা যা খাবে, তাহলে রাজা বাটার নান,
তুই বলেছিলি একটা রুটি খাবো,
তাহলে বাটার নান আর অর্ডার দিতে হবে না, আমি রুটি দিয়েই খেয়ে নেবো।
হয়ে গেছে তো দুটো বাটার নান। তো ও কি খাবে?
ও দুটো বাটার নান, ওর একটা, দুটো ছাড়া হবে না না অর্ডার। আর একখানা, ও একখানাতে তোর পেট।
দেড়খানা অর্ডার দেবো।
তো বল, তোদের ফেভারিট কালকি মুভিটা কেমন লাগলো?
হেভি।
সেকেন্ড হাফটা ভালো, কিন্তু ফার্স্ট হাফটা আমার মাথা ধরে গেছে, আমার ভালো লাগেনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, আজকের মতন টাটা।